আমি যদি চব্বিশ ঘন্টা জিকির করি তাহলে আমার সংসার, দোকানদারি, ব্যবসা, চাকরি হবে কখন? আমার রুজি রোজগার উপার্জন কিভাবে হবে? এই প্রশ্ন অবশ্যই আপনার মনে জাগবে। তবে সত্যিকারের জিকিরের যারা অভ্যস্ত তাদের মনে এই প্রশ্ন আসতে পারে না। আমরা যারা সত্যিকারের জিকিরে অভ্যস্ত নই তাদের মনে অবশ্যই প্রশ্ন আসবে। আল্লাহ তাআলার সোহবতে যেমন চব্বিশ ঘন্টা থাকা যায় না, তেমনি ভাবে আল্লাহ তাআলার জিকির চব্বিশ ঘন্টা করা যায় না। আল্লাহ তাআলার সোহবতে যতক্ষণ থাকি ততক্ষণ নীরব থাকলেও আমার অন্তর পরিষ্কার হতে থাকে। আল্লাহ ওয়ালাদের সোহবত থেকে দূরে সরে গেলে এই অন্তর পরিষ্কার করার সর্বশেষ ব্যবস্থা হলো আল্লাহ তাআলার জিকির। আল্লাহ তাআলার জিকির হলো অপবিত্র মনকে পবিত্র করার সর্বশেষ ব্যবস্থা। কিভাবে আল্লাহ তাআলার জিকির সহজ ব্যবস্থাটা আপনারা আপনারা বুঝবার বোঝার জন্য একটি উদাহরণ শুনুন। একটি কোলের শিশু তার মাকে শুধু মা বলে ডাকতে পারে, এর বেশি কিছু সে শিখেনি। শুধু মাকে মা বলে, কি বলে, আর বেশি কিছু পারে না। সে শুধু মা শব্দটা শিখেছে। যে মহিলা তাকে দুধ খাওয়ায় সে তার মা। এই কোলের শিশুটি শিশুকে বিছানায় শুইয়ে রেখে মা যদি কোনো কাজে চলে যায় আর শিশুটা যদি শায়িত অবস্থায় ঘর থেকে ডাকতে থাকে মা মা মা, আর এই শব্দ যদি মায়ের কান পর্যন্ত পৌঁছে, দেখেন মায়ের কান পর্যন্ত কি পঞ্চাশ বার ডাকলে কি মা শিশুটার কাছে আসবে না, কোলে তুলে নিবে না? সুবহানাল্লাহ। শুধু কি পারে বলতে মা মা, বাচ্চা শুধু বলে মা মা। আচ্ছা, এবার মহিলা যত ব্যস্ত থাক ছুটে আসবেন কিনা? বাচ্চা শুধু কি পারে, আর কোন শব্দ? এখন মা ছুটে আসবে কিনা? আচ্ছা, এবার যদি আমিও একটা শব্দ পারি, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আহ, মা মা বললে যেমন মার কলিজায় মার কলিজায় ভালোবাসার জোয়ার উঠে, মার কলিজায় ভালোবাসার আগুন ধরে। আল্লাহ ধরে না, ধরে না? আচ্ছা, পাকঘরে শুন, পাকঘরে থাইকা যদি বাচ্চার মা আওয়াজ শুনে তো মার কলিজায় কেমন লাগে? হ্যাঁ, দুধের বাতিলে দুধ, বাচ্চা ওইদিকে মা, এবার দুধের মা বেশি না বাচ্চার মা বেশি? হ্যাঁ, চুলাটা বন্ধ করে অথবা বন্ধ ছাড়াই তো দৌড় দেয়। বাস্তব না বাস্তব? আচ্ছা, মাছ কুটছে, মাছ মাছ কুটতেছে, ওইদিকে মা বলে ডাক দিছে। আহ, দুষ্টুমি করতাম বেশি ছোটবেলায়, তো মা কইতো তুই আর আমার মা কইস না, তুই আর আমার মা কইবি না। তা আমি একটু পরে এক মিনিট পরে কইতাম খালাম্মা, একদম মুচকি হেসে দিত, শেষ।
কি মা মা বললে যেমন কলিজায় লাগে, সুবহানাল্লাহ বললেও মালিকের কলিজায় লাগে, আলহামদুলিল্লাহ বললে মালিকের কলিজা লাগে। বাকি দুনিয়ার মানুষ একসাথে দুই কাজ করতে পারে না, দুনিয়ার মানুষ একটা করলে আরেকটা পারে না। আর রব বলেন না না, আমার সব কাজ একসাথে করতে কোনো অসুবিধা হয় না। দুনিয়ার মানুষ একজনের দিকে তাওয়াজ্জু দিলে আরেকজনের দিকে তাওয়াজ্জু দিতে পারে না। রব্বুল আলামিন বলেন আমি সারা পৃথিবীর সবগুলো ভাষা একসাথে বুঝি, সারা পৃথিবীর সবগুলো কথা একসাথে শুনি, সারা পৃথিবীর সবগুলো দেখা আমি একসাথে দেখি। সুবহানাল্লাহ, আজীব না? সারা দুনিয়ার সবগুলো মেয়েদের পেটে, সবগুলো মায়ের পেটে বাচ্চা, সারা দুনিয়ার সবগুলো জানোয়ারের মাঝিদের পেটে বাচ্চা, কোনটার কখন কি লাগে, কোনটাতে হাত বানাইতেছি, কোনটাতে মুখ বানাইতেছি, কোনটাতে ঠোঁট বানাইতেছি, কোনটাতে কলিজা জয়েন্ট দিতেছি, কোনটাতে রগে রগে জয়েন্ট দিতেছি, কোনটাতে হাঁটু হাতে হাতে জয়েন্ট দিতেছি, আমি প্রতিটা আলাদা আলাদা ভাবে আমি জানি। কি ভাই? এজন্য আমাকে একজনে ডাকলে আমাকে একজনে ডাকলে আরেকজনের ডাক শুনতে আমার কোনো অসুবিধা হয় না। সুবহানাল্লাহ বলে। একজনে দিতে গিয়ে আরেকজনে কম দিতে হয় না। সুবহানাল্লাহ বলেন। একজনের রং একজনের রং দিতে গিয়ে আরেকজনের রং কম পড়ে না, একজনের ডিজাইন দিতে গিয়ে আরেকজনের ডিজাইনে কম পড়ে না। কি? হ্যাঁ, আমি যা বলছি সব এবারত আমার কাছে আছে, আরবি এবারত আমার কাছে আছে, বুঝছেন? ওহো, মালিকের কাছে ডিজাইন জানি কত আছে। হ্যাঁ, আচ্ছা, দুটো হাতকে মায়ের পেটে দুটো হাতকে এত বরাবর কে বানালেন? আচ্ছা, ফিতা ছাড়া কেমনে মাপলেন? সুবহানাল্লাহ। দুটো পাকে ফিতা ছাড়া কেমনে মাপলেন? মাপলেন কেমনে ফিতা ছাড়া? হ্যাঁ, কোথাও পেট তৈরি হচ্ছে, কোথাও ঠোঁট তৈরি হচ্ছে, কোথাও মাথা তৈরি হচ্ছে, কোথাও নাক তৈরি হচ্ছে, কোথাও চোখ তৈরি হচ্ছে, কোথাও কান তৈরি হচ্ছে। সুবহানাল্লাহ বলেন। আজীব বিষয় হইলো কানটা দেখেন মাথার সাথে এভাবে আলোক লাগানো, লেকিন আলোক কিছু দিয়ে যদি আপনি এখানে যদি একটা ইটের টুকরা দিয়ে ঘুমান তো ঘুম হইব। এটাতে কি দিলেন না, গোশত দিলেন না, হাড্ডি দিলেন, এটা কেমনে বালিশে বাবান বাজ হয়ে যায়? আরে সুবহানাল্লাহ বলেন। কখনো এটা ডিস্টার্ব লাগছে না, এটা মাথার নিচে কি জানি? হ্যাঁ, সুবহানাল্লাহ। আচ্ছা, এত বড় মাথাটা কানের উপরে দিলে কান কোনোদিন ব্যথা হয়েছে নি?
হ্যাঁ, ব্যথা হয়েছে? না না না, একজনের ডাকলে আরেকজনের ডাক শুনতে আমার অসুবিধা হয় না, একজনকে দিতে আরেকজনকে দিতে আমার কোনো অসুবিধা হয় না। আমার সামনে কোনো হাইল নাই, আমার সামনে কোনো পর্দা নাই, আমার সামনে কোনো পর্দা পর্দা না, সাত আসমানের পর্দা আমার সামনে পর্দা না, সাত জমিনের পর্দা আমার সামনে পর্দা না। সুবহানাল্লাহ। বাড়িতে কয়জন মেহমান আসে, মার মতো মার মতো মার মতো দুধ দুধাইনি, মার মতো ভালোবাসার মানুষটা নিজের ছোট বাচ্চাটাকে দুধ পান করাতে ভুলে যায়। আল্লাহ তাআলা বলা ইয়ানসা যাররাতা যাররাতিন, ছোট থেকে ছোট কাউকে খাওয়াতে আল্লাহ তাআলা ভুলে যান না। ওয়ালা ইয়াতাজাসসামু জাসামাতু জাসিমিন, বড় থেকে বড় কাউকে খাওয়াতে আল্লাহ তাআলার কষ্ট হয় না। কি হ্যাঁ কষ্ট হয়? এজন্য আল্লাহ তাআলা বলেন, ওহো, যদি জিকিরে আমরা যদি জিকিরে অভ্যস্ত হয়ে যাই, জিকিরে যদি কি হয়ে যায় বলেন, অভ্যস্ত হয়ে যাই, তাহলে কোলের শিশু তার মাকে শুধু মা বলে ডাকতে পারে, এর কি বেশি কিছু সে সে শিখিনি। এ এক মা শব্দটা বলার দ্বারাই যদি মার কলিজায় এতটা আগুন ধরে, ভালোবাসার আগুন ধরে, তা আল্লাহ শব্দ বলার দ্বারা রব্বে করিমের কলিজায় কতটা ভালোবাসার আগুন ধরবে। সুবহানাল্লাহ। এবার মুসলমান যদি প্রতিদিন একশো বার কালেমায়ে তৈয়বা পড়ে তো ভালোবাসার আগুনটা কেমন হবে? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আহ আহ তাহলে বোঝা গেল মা শব্দটা সন্তানের মুখ দিয়ে উচ্চারিত হওয়ার সঙ্গে সঙ্গে মায়ের কলিজায় গিয়ে লাগে। ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলার কোন বান্দা যখন আল্লাহ আল্লাহ বলে ডাকতে থাকে, তখন আল্লাহ তাআলার অন্তরে গিয়ে সে ডাক পৌঁছে যায়। এজন্য হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা যখন আল্লাহ তাআলাকে ডাকে, আল্লাহ তাআলা সাথে সাথে বলেন, হে আমার বান্দা, বলো তো কেন ডেকেছ? এই জন্য হযরত নানুপুরি রহমতুল্লাহ আলাইহি, জমিরুদ্দিন নানুপুরি রহমতুল্লাহ এই কথাটা হুজুর সবসময় প্রায় ওয়াজের মধ্যে বলতেন। একজন হিন্দু ঋষি, হিন্দু হিন্দু সারা জীবন ভর মূর্তির চতুর্দিকে ঘুরে ইয়া সানাম ইয়া সানাম ইয়া সানাম ইয়া সানাম। হিন্দুরা মূর্তির কি বলে? সানাম। কেন হিন্দু গান শোনেন না? তু মেরা সানাম হে, তু মেরা সানাম। আমি কোনো শুনি না।
কি এমনি এমনি আওয়াজ আছে, তুমেরা সনম, তুমেরা সনম। সনম মানে কি? মূর্তি চতুর্দিকে ঘুরে ইয়া সানামু ইয়া সানামু ইয়া সানামু, জীবনে কখনো ডাক শুনে নাই। একদিন মুখ ফসকে বের হয়ে গেল ইয়া সামাদু। কি হয়েছে? বাহ, ওদিক থেকে আওয়াজ শুরু হয়ে গেল লাব্বাইক আবদি লাব্বাইক। বলেন বান্দা কেন ডেকেছো বলো? ভুলে ডাকছে না ইচ্ছা? তাহলে ভুলে ডাকলেও রব জবাব দেয়। সুবহানাল্লাহ বলে। ইচ্ছা ডাকলেও জবাব দেয়, অনিচ্ছা ডাকলেও জবাব দেয়। আহ, একবার কয়বার ডাকলে আল্লাহ তাআলা জবাব দেন? একবার। বলেন কয়বার ডাকলে আল্লাহ জবাব দেন? আল্লাহু আকবার। কোন নেককার বান্দা যদি আল্লাহ তাআলাকে একবার ডাকে আল্লাহ তাআলা, কিন্তু কোন গুনাহগার বান্দা যদি একবার আল্লাহ তাআলাকে ডাকে আল্লাহ তাআলা দুইবার জবাব দেন। নেককার বান্দা যাক ডাকলে একবার জবাব দেন, গুনাহগার ডাকলে দুইবার জবাব দেন, অর্থাৎ ডবল জবাব দেন। অর্থ কি? এবার দেখেন কেন সুস্থ সন্তান যদি মাকে একবার ডাকে মা তাকে এক ডাকে একবার তাকান, আর অসুস্থ সন্তান যদি শায়িত অবস্থায় মাকে একবার ডাকে তাহলে মা দশ বার তাকায়। সুবহানাল্লাহ বলে না? একদম সুস্থ সবল বাচ্চা, দুই বছরের বাচ্চা, মা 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 করে, মা ফিরে তাকায় না, যা থাক খেল কামাসে। কিন্তু অসুস্থ বাচ্চারা বিছানায় থেকে মা একবার বলতে দেরি, মা ছুটে আসতে দেরি করে না। সুবহানাল্লাহ। বাস্তব না বাস্তব? হ্যাঁ, সুস্থ বাচ্চা ডাকলে কয়বার জবাব দেয়, আর অসুস্থ বাচ্চা ডাকলে কি করে? সুস্থ বাচ্চা সত্তর বার ডাকলে জবাব দেয় না, অসুস্থ বাচ্চা। এই জন্য আল্লাহ ওয়ালারা ডাকলে আল্লাহ কয় তুই ডাকতে থাক, আমি আর এক কাম করি। আর গুনাহগার একবার ডাকলে কয় কি লেগে ডাকছিস, কি লেগে ক কি লেগে ডাকছিস? আরে সুবহানাল্লাহ বলে না, কি বলে বল কেন ডেকেছি? আহ আরে কিচ্ছা কথা আমার, কিচ্ছা কাহিনী আমার মনেও থাকে না, বলিও না, কিন্তু কিছু কিচ্ছা এমন আছে দিলের দাগ কাটে না। হ্যাঁ, জুন্নুন মিসরি রহমাহুল্লাহ তাআলা ইনি নদীর পাড়ে বসে বসে কাপড় ধুচ্ছিলেন, কাপড় ধুইতেছিলেন। হঠাৎ দেখলেন নদী থেকে একটা কচ্ছপ উঠে জমিনে উঠে গেছে, আর জমিন থেকে একটা বিচ্ছু আইসা কচ্ছপের পিঠে বসে গেছে।
কি করছে? জুন্নুন মিসরি বুঝতেছিলেন এখানে কিছু একটা ঘটতে যাচ্ছে। কচ্ছপটা বিচ্ছুটাকে পিছিয়ে নিয়ে নদীর ওপারের দিকে রওনা দিল। প্রসঙ্গক্রমে আরেক কথা কই, নদীর দুপার কিন্তু একসাথে ভাঙে না, একসাথে গড়ে না, এপার ভাঙে ওপার গড়ে। বলেন কি বলছি বলেন? দুপার একসাথে ভাঙে, দুপার একসাথে গড়ে। ঠিক তেমনি ভাবে দুনিয়ার আখিরাত একসাথে গড়ে না। যদি এ পাশ ভেঙে দিতে পারেন তো ও পাশ গড়ে যাবে। সফিউল্লাহ বুঝে নাই, সফিউল্লাহ বুঝতো না, অ্যাডভোকেটে বুঝতো না, বুঝতো না, ব্যাংকারে আর অ্যাডভোকেটে বুঝতো না। কি বলছি? আল্লাহ ব্যাংকাররা ব্যাংক থেকে বাইরে করার তৌফিক দেখ, অ্যাডভোকেটরা অ্যাডভোকেট গিরি থেকে বাইরে হওয়ার তৌফিক দান করে। কি বলছি? একসাথে দোনো কুল গড়ে না। কি বলছি বলেন? মুখস্থ হয়েছে? কি বলছি? একসাথে দুই কুল, একসাথে দুই কুল গড়ে না। হযরত জুন্নুন মিসরি রাহিমাহুল্লাহ তাআলা ভাবলেন কিছু একটা ঘটতে যাচ্ছে, কিছু একটা ঘটতে যাচ্ছে। এবার দেখলেন কচ্ছপটা বিচ্ছুটাকে পিঠে নিয়ে সোজা ওপারের দিকে রওনা দিয়েছে। হযরত জুন্নুন মিসরি একটা নৌকাতে উঠলেন, দেখি কি ঘটে, দেখি। হযরত জুন্নুন মিসরি নৌকা দিয়ে ওই পারে গেলেন, গিয়ে জুন্নুন মিসরিও নামলেন, চোখে চোখে রাখলেন, দেখি কচ্ছপ কোনখান দিয়ে নামে। কচ্ছপটা ওই পারে নামলো, আর বিচ্ছুটা লাফ দিয়ে পড়ে গেল। সুবহানাল্লাহ কয় না। বিচ্ছুরের লাগে নৌকা সাপ্লাই দিছে কে? এই যে আল্লাহ বিচ্ছুরে দিয়া কচ্ছপরে দিয়া নৌকা এভাবে সাপ্লাই দিছে, হামাসের রসদ আল্লাহ তাআলা এভাবে সাপ্লাই দেয়। হামাসের রসদ আল্লাহ কেমনে সাপ্লাই দেয়? এইভাবে সাপ্লাই দেয়। ওরাই হয়রান, এত চোখের এত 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 কিছুর ভিতরে এরা কি পায়, এরা পায় কোথায়, কেমনে কেমনে দেয়? এভাবে দেয়, এভাবে। ওরাই বলা বলি বলা বলি শুরু হয়ে গেছে। এটা ঐশ্বরিক ছাড়া কিছু হবে না, এটা অদৃশ্য শক্তি ছাড়া কিছু হবে না। প্রতিটা আমেরিকার নিউজ শুধু অদৃশ্য শক্তি। এটাই ইমান পুছিয়ে দিবে। পৃথিবীতে এমন কোন ঘর হবে না যেখানে ইমান পৌঁছবে না। দেখছেন কিভাবে পৌঁছাচ্ছে? শুধু এক আওয়াজ। কি আওয়াজ? অদৃশ্য শক্তি।
হযরত জুন্নুন মিসরি দেখলেন কচ্ছপটা থেকে বিচ্ছুটা নেমে গেল, নেমে সোজা উপরের দিকে, ঘাটের দিকে, জঙ্গলের দিকে রওনা দিল। জুন্নুন মিসরি পেছনে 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 রওনা দিলেন। এবার গিয়ে দেখলেন একটা কতগুলো গরু বা ছাগল চড়তেছে মাঠে, আর একটা রাখাল মদ খেয়ে বেহুশ হয়ে পড়ে আছে। মদ খেয়ে কি বেহুশ হয়ে পড়ে আছে। জুন্নুন মিসরি দেখলেন একটা বিষাক্ত সাপ ওই রাখালটাকে ছোবল মারার জন্য এভাবে তৈরি হয়ে, শুধু ছোবলের বাকি এক সেকেন্ড বাকি। আল্লাহ। আর ঠিক এমন এমন অবস্থায় বিচ্ছুটা গিয়া পা সাপের লেজের মধ্যে একটা কামড় দিছে। বাস জুন্নুন মিসরি দেখলেন দেখলেন সাপটা ঘুরে পড়ে গেছে, সাপটা মরে গেছে। সাপটা কি এবার কি করলো? আল্লাহু আকবার, বিচ্ছুটা আবার সোজা ঘাটের দিকে রওনা দিল, নদীর দিকে। গিয়ে দেখে কচ্ছপটা এখনো আগের মতো বসা, আবার পিঠে উঠে বসলো। কচ্ছপটা আবার আগের মতো রওনা দিয়ে দিল। জুন্নুন মিসরি বুঝলেন কচ্ছপটা ওটার এটার বাড়ি হলো ওই পারে, তার বিবি বাচ্চা ওখানে, আন্ডা বাচ্চা ওখানে। আল্লাহ, লেকিন রব তাকে বা এই যুবককে বাঁচাবার জন্য এতটা ইন্তজাম করেছেন। সুবহানাল্লাহ। কোন কিতাবে লিখছে জানিস? তাফসীরে কবিরে লিখছে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, রবের তাফসীরে লিখছে। এবার জুন্নুন মিসরি ঠায় দাঁড়িয়ে আছেন, দেখি কি হয়, সাপটা তো মরে গেছে। তো এই যুবক এবার আস্তে আস্তে যুবকের হুঁশ ফিরে আসছে। ফিরে এসে দেখে এক কত বড় এক বুজুর্গ দাঁড়িয়ে আছে সামনে, আবার একটা সাপ, বিষাক্ত সাপ মরে পড়ে আছে। তো বুজুর্গ বল, যুবক বলল, কিছু তো বুঝে আসে নাই, আপনি কে, সাপ কি? এবার জুন্নুন মিসরি বললেন, যুবক তুমি তো রবকে ভুলে মদ খেয়ে বেহুশ হয়ে পড়ে আছো, আর রব তো তোমাকে বাঁচাবার জন্য এতটা ইন্তজাম করেছে। কি তিনি তো আছেন আগের মতোই। আচ্ছা, যদি এই ফর্মুলা না হইতো, আপনি কি মনে করেন এই সমাজের সবগুলো বদমাশ এভাবে টিকে থাকতো? কথা কয় না। সবগুলো মদ্যপ এভাবে টিকে থাকতো? সবগুলো জুয়ারি এভাবে টিকে থাকতো? বাঁচাচ্ছে কে বলেন? আহ, হযরত ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহ একবার কোথাও যাচ্ছিলেন, দেখলেন এক যুবক মদ খেয়ে বেহুশ হয়ে পড়ে আছে। হযরত ইব্রাহিম ইবনে আদহাম আদহাম মনে মনে ভাবতে থাকলেন, আহ, এটা তো আমার আল্লাহর বান্দা। সুবহানাল্লাহ, এটা তো কার বান্দা? হযরত ইব্রাহিম ইবনে আদহাম একটুখানি পানির ছিটা দিয়ে পানির ছিটা দিয়ে যুবকের মুখে ছিটা দিল। ইব্রাহিম ইবনে আদহাম দেখলেন যুবকটা হুঁশ এসে গেল। হযরত ইব্রাহিম ইবনে আদহাম নিজের মতো চলে গেলেন, যুবক যুবকের গতিতে চলে গেল। রাত্রিবেলা ইব্রাহিম ইবনে আদহাম খাবে দেখলেন, স্বপ্নে দেখলেন আল্লাহ তাআলা আরশে আজিমের গায়ে সমস্ত ওলিদের একটা নামের তালিকা টাঙ্গিয়েছে, আর এই যুবক জুনায়েদ আর শিবলির উপরে এই যুবকের নাম।
আজকের মদ খাওয়া যুবক এই রাতে এতটা দামি হলো কিভাবে? হযরত ইব্রাহিম ইবনে আদম স্বপ্নের মধ্যে জিজ্ঞেস করলো, আল্লাহ বুঝে তো আসে নাই, মদ খাওয়া যুবক মদের ঘোরে বিভোর হয়ে পড়ে আছে, আপনি তাকে এতটা দাম দিলেন কিভাবে? আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিম, আমার খাতিরে তুমি তার চেহারা ধুয়ে দিয়েছ, তোমার হাতের খাতিরে আমি তার হৃদয় ধুয়ে দিয়েছি। কি হয়? সুবহানাল্লাহ বলে না। তুমি আমার বান্দার মুখে পানি ছিটা দিয়েছো কেন? আমার বান্দা, আর আমি ওর দিল ধুয়ে দিয়েছি কেন? ইব্রাহিম ইবনে আদমের ছোঁয়া। কি হয়? আজীব না? হ্যাঁ, এই জন্য আল্লাহ ওয়ালাদের সঙ্গে স্পর্শের দাম আছে না নাই? কিন্তু চব্বিশ ঘন্টা কি থাকা যাবে? তাহলে চব্বিশ ঘন্টা কি দিয়ে কি লইয়া চলবেন? সুবহানাল্লাহ। বাকি সময় কি নিয়ে চলবেন? বাকি সময় জিকির নিয়ে চলবো। মাঝে মাঝে ডাক্তার দেখানো, ডাক্তারের কাছে বুঝি চব্বিশ ঘন্টা থাক? হ্যাঁ, চব্বিশ ঘন্টা। আচ্ছা, যদি হাসপাতাল গিয়ে ভর্তিও হন তো ডাক্তার বুঝি চব্বিশ ঘন্টা থাকবো? আশ্চর্য না? হ্যাঁ, কিন্তু আমরা এতে কাফে আলহামদুলিল্লাহ চব্বিশ ঘন্টা থাকি, দশ দিন রুগীর কাছে চব্বিশ ঘন্টা থাকি, আলহামদুলিল্লাহ বলে না। আমরা দশ দিন কি থাকি বলেন? রুগী আছে, আমরা চব্বিশ ঘন্টা থাকি আলহামদুলিল্লাহ। বাহরহাল সুস্থ সন্তান যদি একবার ডাকে, সুস্থ সন্তান সত্তর বার ডাকলেও মা কি বলে? থাক, আগে কাম করিলই, কথা কয় না। এই জন্য কোন আল্লাহ আল্লাহ আকবার। আজকে কি হইতেছে? জোয়ার আসতেছে কেন? মেহমান যে দূর দূর থেকে আসছে, এই জন্য বগুড়া থেকে আসছে, সিরাজগঞ্জ থেকে আসছে, গাজীপুর থেকে আসছে, যত দূর তত নূর বলে। আপনারা তো বাঞ্ছানগর থেকেও আসতে পারলেন না। হ্যাঁ।